لبيك اللهم لبيك، لبيك لا شريك.
لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فصل لربك وانحر صدق الله العظيم। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তোমরা নামাজ পড়ো এবং কুরবানি করো। এই সম্পর্কে আমি আপনাদের কাছে কিছু আলোচনা করব। তো এখানে কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের কাছে পেশ করব ইনশাল্লাহ। প্রত্যেকে আমাদের জানা প্রয়োজন। আমরা হলাম, আমাদের আকাবির হলো বাংলার পীর মুজাদ্দুদুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ আলীহে, আমাদের ইমাম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই। তিনার কিতাব অনুযায়ী, হাদিস কোরআন অনুযায়ী আমি আপনাদের কাছে যতটুকু পারার আমি যতটুকু চেষ্টা করব বলার। তো আমাদের প্রত্যেককে জানতে হবে যে কুরবানি কাকে বলে। যে কুরবানিটা হলো একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে সওয়াব পাওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য একটা হালাল পশুকে জবাই করা, একে বলা হয় কুরবানি। তো আমরা আশা করছি আমরা প্রত্যেকে কুরবানি কাকে বলে আমরা বুঝতে পারলাম। তো এখানেই আমরা প্রত্যেকেই জানি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা মানুষ জানেন যে কুরবানি ওয়াজিব। বর্তমান সময়ে যে আপনার পরিস্থিতি এখন এসেছে, যে প্রশ্ন এখানে বলা হয়েছে কুরবানি ওয়াজিব না সুন্নাত, তাহলে এখানে যে প্রশ্নটা এসেছে যে কুরবানি ওয়াজিব না সুন্নাত, এটা হঠাৎ করে আমাদের কাছে কেন এই প্রশ্নটা আসলো এবং হঠাৎ করে কেন মানুষ ওয়াজিবকে সুন্নাত করতে গেল, এর পিছনে একটা কারণ হলো বর্তমান সময়ে কিছু আলেম বেরিয়েছে, এরা ইমান নষ্ট করার জন্য, মানুষের ইমানটাকে বরবাদ করার জন্য উঠে পড়ে লেগেছে। এরা প্রতিনিয়ত এরা চেষ্টা করছে যে সাধারণ মানুষগুলো ইমানগুলো কিভাবে নষ্ট করব। এইভাবে তারা উঠে পড়ে লেগেছে। তো কুরবানি এটা সুন্নাত নয়, কুরবানি হলো ওয়াজিব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের দ্বারা বলেছেন যে তোমরা নামাজ পড়ো এবং কুরবানি করো। তো নামাজ বলতে গেলে যে সমস্ত ওলামা ইকরামগণ ব্যাখ্যা করেছেন যে এখানে নামাজ বলতে গেলে ঈদুল আযহার নামাজ এবং কুরবানি করার কথা বলেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে কুরবানি করেছেন এবং তিনি অপরকে কুরবানি করার জন্য আদেশ দিয়েছেন। তো আল্লাহ রসুল যদি এটা যদি সুন্নত যদি হতো বা এটা সুন্নতের কোনো কিছু হতো, তাহলে আল্লাহ রসুল কখনো এটা জোর দিতেন না। কারণ আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি সমর্থন থাকা সত্ত্বেও কুরবানি করলো না, ওই ব্যক্তি যেন আমার ঈদগার ময়দানে যেন না যায়। তাহলে আল্লাহ রসুল যদি এটা সুন্নত যদি হতো, তাহলে আল্লাহ রসুল কখনো এটা মানে কি জোর দিতেন না যে যদি কেউ যদি কুরবানির সমর্থন আছে ওই ব্যক্তি যদি ঈদগায় যদি না যায়, মানে কি যে কুরবানি মানে কি যে না রাখার কারণে তাকে ঈদগায় যেতে নিষেধ করছে। তাহলে সুন্নাত হলে কখনো নিষেধ করতেন না। তাহলে একটা হাদিস এখানে বর্ণনা করেছেন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে হাদিসটা পাওয়া যায় হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদুল আযহা কুরবানি নামাজ আদায় করলেন। একজন সাহাবা তিনি তিনি কি করলেন যে কুরবানি করলেন, ঈদের নামাজের আগেই কুরবানি করলেন। তো আল্লাহ রসুল শুনতে পেলেন যে অমুক একজন সাহাবি যে কুরবানির নামাজের আগে কুরবানি জবাই করে ফেলেছে। আল্লাহ রসুল বলল যে না, তা কুরবানি হবে না, তাকে পুনরায় আবার কুরবানি করতে হবে। তো নামাজের আগে কুরবানি করলে কুরবানি হবে না, নামাজের পরে করতে হবে। তো এখান থেকে বোঝা গেল যে কুরবানি করতে গেলে কুরবানি নামাজের পর করা করতে হবে। তো এই ক্ষেত্রে কুরবানি এখানে ওয়াজিব বলে প্রমাণিত রয়েছে। তো সমস্ত যে সমস্ত মাযহাবে যে আমরা যে ইমামকে মানি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে রয়েছে ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের আকাবির, তিনার মানে কি কিতাবের মধ্যে লেখা আছে ফতোয়া সিদ্দিকিয়া, ফতোয়া আমিনিয়ার মধ্যে লেখা আছে, নামাজ শিক্ষার মধ্যে লেখা আছে, তরিকুল ইসলামের মধ্যে লেখা আছে, এরকম অনেক অসংখ্য ফুরফুরা শরীফের কিতাবের মধ্যে লেখা আছে। তো আমরা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আমাদের আকাবির হিসেবে আমরা মানি এবং তিনার কিতাব অনুযায়ী যেটা লেখা আছে আমরা সেটাই মানব। আমরা প্রত্যেকেই আমরা নতুন যে সমস্ত ফতোয়া যারা বাহির করছে এদের কথা আমাদের শুনতে গেলে কিন্তু হবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে আশা করছি এটা আপনারা বুঝতে পারলেন। দ্বিতীয় নম্বর যে এখানে দ্বিতীয় নম্বর যে প্রশ্ন মানে এসেছে, যে দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা হলো যে কুরবানি যখন করা হবে, কুরবানি যখন মানে কি করার যে সময় আমরা মসজিদে আমরা বলি যে তোমরা যারা কুরবানি দিচ্ছ তাদের নাম এবং তার পিতার নাম।
এখানে লিখে আমাদেরকে দিতে হবে এবং সেই অনুযায়ী আমরা জবাই করব। তো এখানে প্রশ্নটা হলো যে কুরবানি তো হচ্ছে আল্লাহর জন্য, তো মানুষের নাম বলা প্রয়োজন আছে কি না, তাহলে এটা শিরক হবে কি না? তো এই সম্পর্কে আমি প্রথমে বলবো যে ফুরফুরা শরীফের কিতাব ফতোয়া আমিনিয়া, ফতোয়া সিদ্দিকিয়া এবং ফতোয়া হামিদিয়া এবং ফুরফুরা শরীফের অনেক কিতাবের মধ্যে লেখা আছে যে দোয়া পড়তে হয়, সেই দোয়ার মধ্যে নাম যুক্ত করতে হবে, নাম যুক্ত করতে হবে এবং সেই অনুযায়ী আমরা করি। ইবনে মাজা শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, আল্লাহ রসুল যখন কুরবানি যখন করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার টাইমে আল্লাহ রসুল যখন দুম্বা বা বকরি জবাই করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি দোয়া পড়েছিলেন, যে দোয়াটা আমরা মানে পড়ে থাকি সেই দোয়াটা পড়েছিলেন। তো শেষে যে আমরা বলি যে আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা, এখানে আল্লাহ রসুল বললেন ওয়ালাকা আন মুহাম্মাদিন ওয়া উম্মাতিহি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করেছিলেন। যে এইটুকুর অর্থ হলো যে আমার আল্লাহ রসুল বলছে আমার এবং আমার উম্মতের পক্ষ থেকে আল্লাহ কুরবানি কবুল করো। এই যে একটা পক্ষ বলা হয়েছে, এই পক্ষ মানে কি, যে আমি একটা কুরবানি করছি এবং আমার পিতা এবং আমার নাম, যে আমার পক্ষ থেকে আল্লাহ কুরবানিটা কবুল করো। তাহলে এখানে বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে তিনি যখন কুরবানি জবাই করেছে তিনি এই দোয়াটা পড়েছেন এবং তিনার নামে উম্মতের নামে কুরবানি জবাই করেছে, কুরবানি করেছেন পক্ষ থেকে। তাই এখান থেকে ইবনে মাজা শরীফের হাদিস এবং ফুরফুরা শরীফের ফেকার কিতাব থেকে আমরা বুঝতে পারলাম যে না, যে আল্লাহ রসুল করেছে আমরাও করব, এটা মাথায় রাখতে হবে। তো প্রত্যেককে বলবো যে আপনারা এই জিনিসগুলো যদি আপনারা তালাশ যদি করেন ইনশাআল্লাহ আপনারা উপকৃত পাবেন। বর্তমান যেগুলো নতুন যেগুলো শুরু করছে এগুলো শুনতে গেলে হবে না, কারণ বর্তমান সময়ে কিছু আলেম বেরিয়েছে, এরা মানুষের ইমানকে নষ্ট করতে।